নমস্কার, মন্দিরা বুটিকে চলে এসেছি আমরা। মন্দিরা বুটিক দুর্গাপুরে প্রচুর প্রচুর আজ শাড়ির সম্ভার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। প্রচুর শাড়ি আছে দেখুন, প্রতিটা পার্টি ওয়্যার শাড়ি। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। খুব সুন্দর সুন্দর কম দামের মধ্যে প্রচুর ভালো কোয়ালিটির পার্টি ওয়্যার শাড়ি আপনারা মন্দিরা বুটিক দুর্গাপুর থেকে পেয়ে যাবেন। দেখুন, নতুন ভাবে নতুন সাজে মন্দিরা বুটিক আপনাদের সামনে হাজির, দেখতে থাকুন। এগুলো হ্যান্ডলুম শাড়ি রয়েছে, পুরো শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি। দেখুন শাড়িগুলো দেখতে থাকুন। এই যে দেখুন কত সুন্দর শাড়ি, দেখুন দেখুন খুব সুন্দর শাড়ি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। শাড়িগুলো কিন্তু খুব সুন্দর হবে। এই যে দেখুন শাড়িগুলো দেখুন কত সুন্দর, খুব সুন্দর শাড়ি। এই হবে পল্লু বা আঁচল যেটাই বলুন, এই হবে পাড়, আর এই হচ্ছে শাড়ির কোয়ালিটি। এত সুন্দর শাড়িগুলো পুরো হ্যান্ডলুম আছে। আর এগুলো আর দুখানাই মাত্র আপনাদের সামনে আছে, বাকি আমার সোল্ড আউট হয়ে গেছে। দেখুন এই একটা কালার পেয়ে যাবেন আর এই একটা কালার পেয়ে যাবেন। এটা হবে নেভি ব্লুর উপর আর এটা হবে পার্পেল কালার। দেখুন খুব সুন্দর। আর এর দাম আছে মাত্র 735 টাকা করে। তাও আপনারা মন্দিরা বুটিক দুর্গাপুর থেকে পেয়ে যাবেন, ডেলিভারি পুরো ফ্রি। 1000 টাকার কেনাকাটার উপরে ডেলিভারি পুরো ফ্রি পেয়ে যাবেন। 1000 টাকার কেনাকাটা করুন, ডেলিভারি পুরো ফ্রি। আর শুধু শাড়ি নয়, শাড়ি, নাইটি, কুর্তি, আপনারা যে কোনো কিছু নিয়ে 1000 টাকার বিল করতে পারেন, অবশ্যই আপনাদের ডেলিভারি ফ্রি হয়ে যাবে। আর আপনারা ভিডিও কল করেও কিন্তু আমাদের মন্দিরা বুটিক থেকে জিনিস কেনাকাটা করতে পারেন। দেখুন পুরো শাড়িগুলো আছে মাত্র 735 টাকা করে, হ্যান্ডলুম আছে, খুব সুন্দর শাড়িগুলো, পার্টি ওয়্যার শাড়ি পেয়ে যাবেন আপনারা। শাড়িগুলো কিন্তু খুব সুন্দর আছে, দেখুন। খুব সুন্দর শাড়ি। আর সেলের সময় দিচ্ছি বলে আপনারা ভাববেন না যেন সেলের শাড়ি, এগুলো সব কিন্তু new collection আছে, সব কিন্তু new collection আছে, মোটেও সেলের শাড়ি নয়, এগুলো পুরো new collection আছে। অবশ্যই আপনারা শাড়িগুলো নিতে পারেন। দেখুন এরপরে আপনাদের দেখাই পিওর মোমবাটিক। দেখুন পিওর মোমবাটিক, দেখুন শাড়িগুলো দেখুন কত সুন্দর, শাড়িগুলো কিন্তু সত্যি সুন্দর, পিওর মোমবাটিক আছে। দেখুন এই যে পিওর মোমবাটিকের এই হবে আঁচল, এই হবে আঁচল, আর এই হবে পুরো গা, আর এই হচ্ছে পাড়। দেখুন পুরো যে রঙের পাড়টা আছে সেই রঙে আঁচল বা পল্লু আপনারা পেয়ে যাবেন। দেখুন আর পুরো গাটা এরকম ক্র্যাক বাটিক, পুরো পিওর মোমবাটিকের উপর আছে। দেখুন পুরো পিওর মোমবাটিকের উপর আছে, আর এটা ক্র্যাক বাটিক বলে, পিওর মোমবাটিক কিন্তু। আর এগুলো কিন্তু দেখুন এরকম কালারের হবে, প্রচুর কালার আছে, কালার গুলো আপনাদের দেখিয়ে দিই। এই যে এই একটা ক্র্যাকের উপর হবে, এই বাটিকটা আবার একটু ক্র্যাকটা কিন্তু না, এটা আবার এরকম ডিজাইনের। দেখুন এই দুটো হবে এরকম ডিজাইনের, আর এগুলো হবে ক্র্যাকের উপর। দেখুন এরকম শাড়ি আপনারা অবশ্যই বলবো নিতে পারেন, মাত্র 580 টাকা দাম রয়েছে, মাত্র 580 টাকা দাম। দেখুন কিন্তু এটা ব্লাউজ পিস পাবেন না, কারণ এটা পিওর বাটিক, ওই জন্যই পিওর মোম বাটিক, ওই জন্যই আপনাদের ব্লাউজ পিস নিতে গেলে কিন্তু কস্টিং আরো বেশি পড়ে যাবে, ওই জন্য ব্লাউজ পিস পাবেন না, শুধু পিওর মোম বাটিক। দেখতে থাকুন। এই যে এরপর দেখুন খুব সুন্দর গঙ্গা যমুনা পাড়, গঙ্গা যমুনা পরের শাড়ি নিয়ে চলে এসেছি, গঙ্গা যমুনা পাড়। আর শাড়িটা দেখুন পুরো সিল্ক হবে, সেমি সিল্ক আছে এগুলো সব। পিওর সিল্ক হলে আপনারা অবশ্যই জানেন সেগুলো কি রকম দাম হয়। এগুলো কিন্তু সব সেমির উপরে পাবেন আপনারা। এই হবে পল্লু, আঁচল, আর এই হবে পুরো শাড়িটা। দেখুন পুরোটা আপনাদের খুলে দেখাতে পারছি না, কারণ শাড়িগুলো গোছানো যায় না সহজে। দেখুন এই যে পিওর সিল্ক শাড়ি আছে না, ওই জন্যই ভালো করে গোছাতে পারবো না বলে পুরোটা খুলে দেখাতে পারছি না আপনাদের। পল্লু দেখালাম, আর এই হচ্ছে পাড়, এই হচ্ছে শাড়ির পাড়। এদিকটা দেখুন সবুজ কালারের উপর আছে, আর এই দিকটা কিন্তু আছে মেরুন কালারের উপর। হ্যাঁ, আর এই পুরো পুরো গাটা এরকম থাকবে, এরকম বুটি, ছোট বুটি বুটি। দেখুন শাড়িগুলো দেখুন, খুব সুন্দর কিন্তু শাড়িগুলো। আর এই শাড়ির মধ্যেই আপনারা পেয়ে যাবেন, এই শাড়ির মধ্যেই আপনারা পেয়ে যাবেন। দেখুন অনেকগুলো এর কালার গুলো দেখিয়ে দিই। এই একটা কালার হবে আর এই একটা কালার হবে। দেখুন যে কোনো কালার আপনারা নিতে পারেন। দাম আছে মাত্র 945 টাকা, মাত্র 945 টাকা দাম আছে এগুলো। আপনাদের অবশ্যই বলবো শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, যে কোনো পার্টি ওয়্যার, বিয়ে বাড়ি আর যে কোনো কিছুতে আপনারা ইউজ করতে পারেন, খুব ভালো শাড়ি। অবশ্যই আপনাদের বলবো আপনারা নিয়ে দেখতে পারেন। দেখুন আর একটা শাড়ি দেখাই আপনাদের। এই যে এই শাড়িটা দেখুন, খুব সুন্দর শাড়িগুলো, সত্যি সুন্দর এসছে, তাই আপনাদের সুন্দরভাবে দেখাবো। শাড়িটা দেখুন খালি পুরো, এমনকি নতুন বিয়ে যাদের হচ্ছে তাদের জন্যও নিতে পারেন আপনারা। সুন্দর কিন্তু শাড়িগুলো, শাড়ির কোয়ালিটি গুলো। পাড়টা বলবো দেখুন আপনারা, পুরো শাড়িটা এরকম এরকম বুটা দিয়ে থাকবে পুরো শাড়ি। পাড় কিন্তু এরকম অসম্ভব সুন্দর শাড়িগুলো, পুরো সিল্কের উপরে আছে, সেমি সিল্ক যদিও কিন্তু তবুও সিল্কের উপর। আর পাল্লুটা হচ্ছে এইরকম, এই যে দেখুন পাল্লুটা কিন্তু এই যে এই কালার হবে, সবুজ কালার, যে কালারের পাড় হবে সেই কালারের কিন্তু পাল্লুটা হবে। আর পুরো শাড়িটা কিন্তু এই ধরনের দেখুন, এই যে দেখুন শাড়িটা দেখুন খুব সুন্দর। আপনাদের বলবো অবশ্যই আপনারা শাড়িগুলো নিতে পারেন। আর এই শাড়ির কালার দেখিয়ে দিই, এই যে একটা হবে পিঙ্ক, এখানে কিন্তু পাড়টা ব্লু, আর একটা হবে গ্রিন, এখানে পাড়টা কিন্তু পার্পেল কালার, আর একটা হবে জাম কালারের শাড়িটা, এখানে কিন্তু পাড়টা হয়ে যাবে ব্লু। দেখুন কালার গুলো দেখুন আর শাড়িগুলো দেখুন কত সুন্দর। এর দাম আছে মাত্র 975 টাকা, হাজারেরও কম দামে, কোনো সেলের শাড়ি নয়, পুরো new collection. আপনারা অবশ্যই বলবো নিয়ে দেখুন, পুরো new collection আছে শাড়িগুলো, কোনো সেলের শাড়ি কিন্তু নয়। মন্দিরা বুটিকে সবসময় পিওরিটি বজায় রাখে, পিওর জিনিস দেবে, ভালো দেবে, আপনাদের কাছে খারাপের কোনো জায়গা নেই। এরপরে দেখুন তারপরের শাড়ি নিয়ে চলে এসেছি দেখুন। প্রথমেই আপনাদের দেখিয়ে দিলাম, এরপর দেখুন পুরো শাড়িটা দেখুন কি সুন্দর শাড়ি। এগুলো কিন্তু সত্যি সুন্দর শাড়ি, একেবারে খুব একটা ভারী না, হালকার উপর শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। দেখুন পুরো শাড়িটা আমি খুলতে পারছি না, কারণ গোছাতে পারবো না বলে। দেখুন এইরকম ভাবে আপনাদের দেখাই শাড়িগুলোর সুন্দরতা দেখুন। এটা হবে আঁচল হবে, আর এটা হবে শাড়ির গা, আর এটা হবে পাড়। আপনারা পুরো দেখতে থাকুন, বলবো শাড়িটা দেখুন এইরকম ভাবে আপনাদের দেখাই, আপনারা একটু বুঝে নেবেন কিভাবে। দেখুন দেখুন খুব সুন্দর কিন্তু শাড়িগুলো। আর এটা হচ্ছে মেরুন কালারের উপর, পুরো নতুন বউরাও ইউজ করতে পারে বা অন্য কেউ যদি বিয়ে বাড়ি আর যায়, পার্টি ওয়্যার শাড়ি পুরো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। খুব অল্প দামের মধ্যে এগুলো। এগুলোর কালার আছে দেখুন, দেখুন এর রংগুলো দেখুন, এই যে এই শাড়িগুলোর রংগুলো দেখুন, খুব সুন্দর শাড়িগুলোর কালারও আছে। আর এগুলোর দাম আছে মাত্র 750 টাকা করে। মাত্র 750 টাকায় আপনারা এত সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমাদের 1000 টাকার উপর কেনাকাটা করলে আপনাদের ডেলিভারি ফ্রি থাকবে মন্দিরা বুটিক দুর্গাপুরের তরফ থেকে। দেখুন আপনারা হয়তো একখানা শাড়ি নিলেন আর একখানা নাইটি বা কুর্তি কিছু নিয়ে নিলেন বা দুখানা শাড়ি নিলেন, আপনাদের অবশ্যই ডেলিভারিটা ফ্রি হয়ে যাবে। দেখতে থাকুন আপনারা। এই যে দেখুন এই শাড়িটা দেখুন, বেনারসি সিল্ক আছে, আর এর শাড়ির কোয়ালিটিটা দেখুন খালি দারুণ। আমার নিজেরই মনে হচ্ছে একখানা নিয়ে নিই, এত সুন্দর শাড়িটা, পুরো পার্টিতে পরার মতো, রংটা একেবারে ঠিকঠাক। বয়স্ক মানুষ বলুন বা কম বয়সী মেয়েরা বলুন, সবাই পরতে পারবে। হ্যাঁ, আর এগুলো শাড়িগুলো যেগুলো পার্টি ওয়্যার শাড়িগুলো আছে সবগুলো কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। পার্টি ওয়্যার শাড়িগুলোর মধ্যে সব কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। দেখুন এই যে এটা হবে এর পল্লু, দেখুন পল্লুটা দেখুন, এই হবে পল্লু আর এই হবে শাড়ি। এই যে আপনারা কিছু মনে করবেন না, আমার একেবারে নতুন দোকান, আমি এই শাড়ি কিন্তু ভালো করে গোছাতে পারবো না বলে খুলছি না আপনাদের কাছে, কিন্তু যতটা পারছি খুলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখুন, শাড়িগুলো কিন্তু খুব ভালো এসছে। আর আমাদের কিন্তু সেলের জিনিস নয়, এগুলো সেলের জিনিস নয়। সেল এখন চলছে তো চৈত্র সেল, কিন্তু চৈত্রের সেলের নয়, এগুলো একেবারে নতুন new collection. আপনারা দেখতে থাকুন, পুরো ভালো শাড়িগুলো খুব সুন্দর অল্প দামের মধ্যে। আপনারা অবশ্যই নিন বলবো, নিলেই বুঝতে পারবেন শাড়িগুলো কত ভালো। পুরো পার্টি ওয়্যার শাড়ি আছে দেখুন, আর দাম আছে মাত্র 750 টাকা। এর কালার গুলো দেখিয়ে দিই আপনাদের। এই হবে এর কালার, একটা হবে আকাশি কালারের হবে, আর একটা হবে সবুজ কালার, খুব ডিপ সবুজটা নয়, হালকার উপরে এই লাইট লাইট সবুজটা হবে। এর কিন্তু কালার গুলো কিন্তু খুব সুন্দর শাড়িগুলো, বেনারসি সিল্ক এই শাড়িগুলো। আর দাম আছে মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা করে এর দাম আছে। দাম একেবারে রিজনেবল রেখেছি, আপনারা অবশ্যই যে কোনো মানুষই নিতে পারেন। আর সব মানুষেরই কিন্তু বিয়ে বাড়ি হোক বা পার্টিতে যাওয়া হোক, যে কোনো অনুষ্ঠান বাড়ি যেতেই হয়, এগুলো কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়িতেই করতে পারবেন আপনারা। দেখুন, এরপরে নিয়ে চলে এসেছি Kuttu শাড়ি। শাড়িটার নামই Kuttu শাড়ি। এই শাড়িটা কিন্তু দেখুন, শাড়িটা দেখুন একবার, যেমন শাড়ি সেরকম দাম হবে। শাড়িটা কিন্তু খুব সুন্দর, রানী কালারের সাথে সবুজ পাড়। এবারে বলুন কেমন শাড়িটা হবে, যে পরবে পুরো একবারে রানী হয়ে থাকবে। দেখুন, এগুলো তো বারবার আপনাদের বললাম, কোনো বিয়ে বাড়িতে প্রেজেন্টেশন বলুন বা কোনো বিয়ে বাড়িতে পরা বলুন, বা যদি নতুন বউকেও কেউ দিতে চায় দিতে পারেন, এগুলো কিন্তু খুব সুন্দর হবে। এটা হবে আঁচল, আর এটা হবে পাড়, আর এই পুরো গায়ে এরকম কাজ রয়েছে। দেখুন, পুরো গায়ে এরকম কাজ রয়েছে। আর এই যে এখানে আছে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস এই কালারের হবে, পাড় কিন্তু করা আছে, ব্লাউজ পিসও পাড় করা রয়েছে। পুরোটা খুলতে পারছি না, কারণ ওই যে বললাম আপনাদের নতুন দোকান, আমরা ভালো করে গোছাতে পারি না।
এগুলো কিন্তু কোনো সেলের শাড়ি নয়, আর আমরা কোনো লুকিয়ে চুরিয়ে কথা বলি না, যা বলবো স্পষ্ট বলবো, সত্যি বলবো। আপনারা দেখুন, পুরো শাড়িগুলো নিলে কিন্তু আপনারা ঠকবেন না, এইটুকু আমি বলতে পারি। এই শাড়িটার নাম হলো Kuttu শাড়ি। আর এটা এর সাথে কালারগুলো তো আপনাদের দেখালাম না, কালারগুলো দেখিয়ে দিই। দেখুন, এই যে একটা হবে রানী কালারের সাথে সবুজ, হ্যাঁ এটা রানী কালার, হালকা পিঙ্কও বলতে পারেন আপনারা কালারটা, কিন্তু রানী কালারই মনে হচ্ছে তো, রানী কালার, পুরো পিঙ্কটা নয় কিন্তু। আর এই একটা হবে রেড, এটা দেখুন, পুরোটা খুলছি না, কিন্তু একটু আপনাদের পাড়টা দেখিয়ে দিই। পাড়টা দেখালে শাড়িটার সৌন্দর্যটা বেশি আসছে, ওই জন্য পাড়টা আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন, একটা হচ্ছে সবুজ রেড, পুরো রেড আছে, অনেকে রেড পছন্দ করেন, নিতেই পারেন। আরেকটা হয়ে যাবে, এই যে দেখুন, পুরো সবুজ আর সবুজ। এইটা আমি এই কারণেই খুলে আপনাদের দেখালাম, কারণ শাড়িগুলো কিন্তু একই নাম হলেও তিনটে তিন রকমের। দেখুন, এটা কিন্তু সবুজ পাড়ের সাথে সবুজ শাড়ি, ওগুলো কিন্তু পাড়গুলোর রংটা কিন্তু আলাদা আছে। এই দাম কিন্তু আছে, দাম কিন্তু আছে 1150 টাকা, দাম আছে 1150 টাকা। দেখুন, শুরু কর, এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। শাড়িটার নাম হচ্ছে Kuttu শাড়ি, Kuttu শাড়ি, ছোট ছোট ডট ডট, অল ওভার কাজ। শাড়িগুলো খুব সুন্দর, আর এর দামগুলো কিন্তু একদম রিজনেবল। এরপর আপনাদের কাছে নিয়ে চলে এসেছি দেখুন, একেবারে ধামাকা শাড়ি, যেটা এখন একেবারে new collection, এখন পুরো সব জায়গাতেই চলছে। কাতান, এই যে কাতান শাড়ি, পুরো কাতান শাড়ি, সুন্দর, সিল্কের উপর আছে, সেমি সিল্ক। দেখুন, এই যে পুরো কাতান শাড়ি রয়েছে সেমি সিল্কের উপর। আর এটা বলবো আর একটা পার্ট, এই যে দেখুন শাড়িটা, এটা হবে শাড়িটার আঁচল বা পাল্লু, আর এই হবে শাড়িটার এই হবে শাড়িটার পুরো শাড়িটা এরকম কাজ রয়েছে। আর পাড়টা তো আপনারা দেখছেনই, এত সুন্দর শাড়িটা যে এই শাড়িটা আমার মেয়ে পছন্দ করে ফেলেছে নেওয়ার জন্যে, কিন্তু তবু আমি ভিডিওতে দিলাম, কারণ খুব সুন্দর শাড়িটা আপনাদের না দেখালে হচ্ছিল না, তাই আপনাদের দেখালাম। জিনিসটা এত সুন্দর। আর এরই শাড়িটা এরই কালার আছে দেখুন, এই একটা কালার হবে। আপনাদের এগুলো একটু পাড়গুলো একটুখানি খুলেই দেখাই একেবারে। এই শাড়িটাও আমি বলবো যে শাড়িগুলো দেখুন, খালি শাড়িগুলো দেখুন। এটা কিন্তু এই যে ডুয়েল টোন আছে দেখুন, এই শাড়িটা কিন্তু ডুয়েল টোনের উপরে আছে দেখুন। এই যে আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন, পুরো শাড়িটা ডুয়েল টোনের মধ্যে আছে। শাড়িটার কালার দেখুন আর শাড়িটার সৌন্দর্য দেখুন। এগুলো সত্যিকারের পুরো একেবারে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি পরে যাওয়ার মতো শাড়ি বা নতুন বউকে দেওয়ার মতো শাড়ি। আপনারা কিন্তু নতুন বউকেও প্রেজেন্টেশনে এরকম একটা শাড়ি দিতেই পারেন উপহারে। দেখুন খুব সুন্দর কিন্তু শাড়িগুলো। এর কিন্তু আঁচল এরকম আর পুরো গায়ে এরকম কাজ রয়েছে। ব্লাউজ পিস অবশ্যই ভেতরে রয়েছে, ব্লাউজ পিস অবশ্যই আছে। আরেকটা কালার দেখাই আপনাদের। দেখুন শাড়িগুলো সত্যি, এই কাতানগুলো যা সুন্দর এসছে, ওহ কাতানগুলো সত্যি দারুণ দারুণ কাতানগুলো। দেখুন শাড়িটা দেখুন খালি, সত্যি দারুণ কাতানগুলো, পুরো একেবারে রানী কালারের উপর আছে, দারুণ কাতানগুলো। এই হবে পাল্লু আর এই হবে শাড়ি। দেখুন দারুণ শাড়িগুলো, সত্যি দারুণ, দেখতেই মন যাচ্ছে যে কাতানগুলো এত সুন্দর। আর এই কাতান শাড়িগুলোর দাম আছে 1650 টাকা। এই কাতান শাড়িগুলোর দাম রয়েছে 1650 টাকা। আর আমাদের কিন্তু ডেলিভারি ফ্রি আছে। আপনারা যদি এই কাতান শাড়িগুলো এক পিস নেন তবুও কিন্তু আপনারা ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, পুরো ডেলিভারি ফ্রি আছে। আপনাদের বলবো অবশ্যই আপনারা নেন। শাড়িগুলো সত্যিই সুন্দর এসছে, প্রতিটা শাড়ি সুন্দর এসছে। MANDIRA BOUTIQUE DURGAPUR সবসময় আপনাদের ভালো কোয়ালিটির ভালো মানের জিনিস আপনাদের দিতে চাই। আপনারা নিন, একবার নিলে বারবার নিতে ইচ্ছে যাবে। আপনাদের অবশ্যই বলবো আপনারা নিয়ে দেখুন, খুব সুন্দর শাড়িগুলো এসছে। আজ আমি শাড়ির ভিডিওই করলাম, কারণ শাড়িগুলো সব নতুন এসছে। আর আপনাদের আরো নাইটি বা কুর্তিও পাওয়া যায়, সেগুলোও ভিডিও কল করে যদি নেওয়ার ইচ্ছে থাকে আপনারা নিতে পারেন। শাড়ি, নাইটি, কুর্তি কুর্তির মধ্যে 3 piece, 2 piece, 1 piece সব রকমই আছে। আর নাইটির মধ্যে কিন্তু আমাদের সুন্দর সুন্দর নাইটি এসছে, গরমের নাইটি খুব সুন্দর সুন্দর এসছে, খুব ভালো ডিজাইনের, আপনি পরবেন মানে আপনিই পরবেন, এরকম ধরনের নাইটি এসছে। আজ তো নাইটির ভিডিও করিনি, তাই আপনাদের দেখাতে পারলাম না। আপনারা নাইটিও নিতে পারেন। আর অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখুন, আপনজনদের শেয়ার করুন, আর অবশ্যই একটা লাইক দেন। নমস্কার।